হ্যালো গাইস, এটা আমার বন্ধুর আইডি। আর আইডিটা আমি, ও গেম খেলছিল আর আমি লগ ইন করে দিয়েছিলাম, আমি জানি না। আর ওটার কারণে একবারে একেবারে বা ষোলো ষোলো স্কোর মাইনাস করেছে, ওনার স্কোর ষোলো মাইনাস করেছে, বুঝতে পারছো? একটা একটা ভুলের কারণে যদি ষোলো স্কোর মাইনাস করে তাহলে কিভাবে হয় বলো? গেমটাকে কি করছে এখন গাড়ি না আস্তে আস্তে এখন কিছুই স্টার্ট হবে না, না বিয়ার খেলতে পারা যাবে না পিএস খেলা যাবে, দেখছো কিছুই খেলা যাবে না এখন। কি করে যাবে বলো? এখন আমার বন্ধুর মন খারাপ, ও গেম খেলছিল এমনি টাইম পায় না, তার মধ্যে আজকে টাইম পেয়েছে, তো আবার এরকম অবস্থা। একটু ভুল করলাম, আমি জানি না ও গেম খেলছিল আর আমি লগ ইন করলাম, গেম থেকে বের করে দিল, ষোলো স্কোর মাইনাস, একবারেই ষোলো, কিচ্ছু করার নেই। এরকম যদি করে তাহলে কিভাবে হয়? হুম, কি করা যায় বলো তো? এখন স্কোর স্কোরও বাড়া যাচ্ছে না। এখন ভাবছি হয়তো স্কোরটা বাড়িয়ে দেবো এখান থেকে, লোন অফ খেলে, ওটাও হচ্ছে না, বাড়বে না আজকে আর। কি করা যায় বলো তো, কি করা যায়? ওরকম কোনো বন্ধুর আইডি লগ ইন রেখে বিনা জিজ্ঞাসা করে গেমে ঢুকবে না, নাহলে এরকমই স্কোর মাইনাস যাবে, বুঝতে পেরেছো? সবসময় জিজ্ঞাসা করে ঢুকবা, না হলে স্কোর মাইনাস, গেম থেকে তো বের করবেই, সাথে স্কোরও মাইনাস করবে। কি করে বলো? দেখছো এত বড় আইডি যদি গেম না খেলতে পায় তাহলে বুঝতেই পারছো কতটা মন খারাপ হয়।